শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। Mou Mani ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো এখানে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আমি মুসুর ডাল করেছি পাতলা করে, কালো জিরা, কাঁচা লঙ্কা আর একটু রসুন সম্বরা দিয়ে ডিম কষা হবে, আর হচ্ছে ছিম ভাজা হবে। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে দেখো কড়াই গরম করতে দিয়েছি, তেল দিব আর দিয়ে ছিমটা ভাজবো। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে ভেজে নিব, শুধু মশলা কোনো দিব না ছিম ভাজাতে। এইভাবেই ছিম ভাজাটা খেতে খুবই ভালো লাগে। আর দেখো ছিম একটু লবণ হলুদ দিয়েছি, এটা ঢেকে দিব। তো পুরো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, ভাতটা ফুটছে, ভাতটা হয়ে গেলেই গ্যাস ট্যাস মুছে, যাই হোক আমি বিভিন্ন সংসারের কাজ থাকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যেহেতু এখানে বাসন মাজার জায়গাটাও ঠিক নেই আর কাপড় ধোয়ার জায়গাটাও ঠিক নেই। তো এখানে বাসন টাসন মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে দেখো। আর আমি স্নানও করে নিয়েছি, খাওয়া দাওয়া করে প্রচুর ঘুমিয়েছি, তার জন্য দেখো মুখ টুক ফুলে গেছে আমার অনেকটা। খুব ঘুমিয়েছি, ঘুমিয়ে এখন প্রায় সন্ধে 5টা 6টা বেজে গেছে, 6টা 6:30 মতন। তো একটু মানি বললো যে আমি পাস্তা খাবো, মা একটু পাস্তা করে দাও। এখানে পাস্তার জোগাড় করেছি, পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি আর একটু আলু কেটেছি, কাঁচা লঙ্কা। তোমরা ঝাল দিয়ে পাস্তা খাও কিনা আমি জানি না, তো আমি একটু লঙ্কা দিয়েছি। আর লঙ্কাটা আমার একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে। এখানে দুটো ডিম দিয়ে পাস্তা করব। ডিম কটা ভেজে নিচ্ছি, ডিমটুকু একটু লবণ দিয়ে ডিমটা নেড়ে চেড়ে ভেজে নিব। আলুটাও ভেজে নিচ্ছি, একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিব। দিয়ে পাস্তা তোমরা করতে সবাই জানো, তবুও আমি একটু শেয়ার করলাম। আমি এইভাবে সিম্পলভাবে রান্নাবান্না করি, তোমরা কে কীভাবে করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমি এখানে জানোই আমার বসে বসে রান্না করতে হয়, রান্নার জায়গাটা ভালো না। তো পাস্তাটা আমার হয়ে গেছে, দেখো দেখো রেডি করে নিয়েছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে।